দর্শক, আমি রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট সংলগ্ন রাস্তাটিতে। এই জায়গাতে এসে আজকে যে বিষয়টি মনে হচ্ছে, বলা চলে এই জায়গাটি আজকে একখণ্ড ফিলিস্তিনের রূপ নিয়েছে। আমার চারপাশে শুধু ফিলিস্তিনের পতাকা। যেমনইভাবে বিক্রেতারা মানুষের যে আবেগ, অনুভূতি বা চাহিদা সেটা বুঝে তারা যেমনইভাবে পতাকা নিয়ে এরকম এই জায়গাটি বলা চলে একদম দখল করে রয়েছে, ঠিক একই সাথে সাধারণ মানুষ কিন্তু এই পতাকা ব্যাপকভাবে ক্রয় করছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে কিন্তু ফিলিস্তিনের পক্ষে যে জনমত গড়ে উঠছে এবং ফিলিস্তিনের প্রতি যে মানুষের সহমর্মিতা বা গাজার প্রতি মানুষের যে দুর্বলতা, সেটা কিন্তু এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পাশের এই রাস্তা থেকে হাড়ে হাড়ে মানুষ অনুভব করছে। আজকে জুমার নামাজের পরে এই জায়গাতে বিভিন্ন ইসলামিক দলের প্রোগ্রাম রয়েছে। শুধু আজকে নয়, সারা বাংলাদেশে প্রতিদিনই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে আমরা কিন্তু দেখছি ফিলিস্তিনবাসীর পক্ষে এবং ইসরায়েলি বর্বরতার বিপক্ষে কিন্তু মানুষ তাদের যে ক্ষোভ, তাদের যে ফিলিস্তিনের পক্ষে যে সহমর্মিতা এবং ইসরায়েলের বিপক্ষে যে তাদের ক্ষোভ, সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি আমার পিছনের অংশটা একটু দেখাই, এখানে আমরা দেখছি যে ব্যাপকভাবে কিন্তু এই পতাকা বিক্রি হচ্ছে। যেমন এভাবে ফিলিস্তিনের পতাকা আমরা দেখছি, আমরা দেখছি বাংলাদেশের পতাকা এবং সেই সাথে নানা ধরনের পতাকা দেখছি। কোনো কোনো পতাকা মাথায় বাঁধার জন্য ছোটো ছোটো পতাকা রয়েছে এবং একই সাথে বুকে লাগানোর জন্য ছোটো ছোটো পতাকা আমরা দেখছি। আর বেশ বড় বড় পতাকা যেগুলো মিছিলের সামনের অংশে বা মিছিলের পিছনে ওড়ানোর জন্য। এবং আমরা আরেকটা বিষয় লক্ষ্য করছি যে ঢাকার রাস্তায় যেমন এভাবে এরকম ফিলিস্তিনের পতাকা রয়েছে, ঠিক একই সাথে কিন্তু বিভিন্ন বিল্ডিংয়ের উপরেও কিন্তু আমরা এই ফিলিস্তিনের পতাকা উড্ডয়ন হতে দেখছি। আমরা দু একজনের সাথে একটু কথা বলবো। ভাই, ফিলিস্তিনের পতাকা মানুষ কেমন নিচ্ছে?
ভাই নিচ্ছে আলহামদুলিল্লাহ।
অনেক মানুষ নিচ্ছে
জনপ্রিয়তা এটা দেখাচ্ছে যে ফিলিস্তিনের সাথে আমরা আছি সবাই, আর মরার আগ পর্যন্তই থাকবো।
ইনশাল্লাহ। দর্শক, আমরা চারপাশটা আবারও আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে কত ব্যাপক পরিমাণে এই পতাকা বিক্রি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হবে, যার জন্য এখানে মানুষের জটলা আমরা কম দেখছি, বাকি বিক্রেতাদেরকে আপনারা দেখছেন। আর নামাজের পরের আজকের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামেও কিন্তু বা এই পতাকার যে আধিক্য সেটা যা ঘটবে সেটা অনিবার্য, কারণ গত অনেক দিনের প্রোগ্রামে আমরা যেটা দেখেছি, বাংলাদেশের পতাকার পাশাপাশি কিন্তু ফিলিস্তিনের পতাকাও বাংলাদেশের মানুষের, সাধারণ মুসলমানের অন্তরে জায়গা করে নিয়েছে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট সংলগ্ন রাস্তা থেকে Mahmud Abdullah, M B A Times.